আসসালামু আলাইকুম। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহাবুল ইসলাম স্যার অল্প কিছুক্ষণ আগে ক্লাস কক্ষে উনি ইন্তেকাল করেছেন। ওনাকে তাৎক্ষণিক হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। তারপরে কর্মরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ইতিমধ্যে লাশ এসে পৌঁছেছে আমাদের মাঝে। দেখতে পাচ্ছেন শত শত ছাত্র ছাত্রীরা আবেগে আপ্লুত হয়ে দীর্ঘক্ষণ ধরে অপেক্ষা করে বসে আছে। তারা মাঠ যেন ছাড়ছে না, মাঠ ছাড়তে রাজি নয়। তাদের শিক্ষককে তারা দেখে যাবেন। আসলে সুপ্রিয় দর্শক, কি বলবো, উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। উনার বাড়ি ময়মনসিংহে। উনি দীর্ঘদিন ধরে প্রায় আঠাশ বছর ধরে সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতার প্রধান শিক্ষকতার দায়িত্ব পালন করে যাচ্ছেন। উনি ওই দেশের মানুষের সাথে ভালো একটি সুসম্পর্ক ছিল, কিন্তু আজ হঠাৎ করে উনি ক্লাস কক্ষে উনি মাথা চক্কর দিয়ে পড়ে যায়। তাৎক্ষণিক ওনাকে কিন্তু হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। এই যে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, ওনার মৃতদেহটি কিন্তু ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আসলে অত্যন্ত বড় ক্লান্ত মন নিয়ে বলতে চাই, আসলে উনি দীর্ঘদিন ধরে সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে আসছিলেন, প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করছিলেন। আসলে ওনার বাড়িটি ময়মনসিংহে হলেও কিন্তু উনি দীর্ঘ আঠাইশ বছর ধরে এখানে উনি শিক্ষকতা করছেন। আপনারা জানেন উনি অত্যন্ত একজন ভালো মানুষ ছিলেন। তাই ওনার মৃতদেহটি হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতাল থেকে ইতিমধ্যে উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে এসে উপস্থিত হয়েছে। পরবর্তীতে ওনার জানাজা নামাজের টাইমটি নির্ধারণ করা হবে ম্যানেজিং কমিটি এবং স্কুলের শিক্ষক মণ্ডলীর সকলের সমন্বয়ে, কারণ উনি দীর্ঘদিন এখানে থাকাতে ওনার প্রথম জানাজার নামাজটি আমাদের সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে অনুষ্ঠিত হবে। একটা টাইম মেনটেন করা হবে, কারণ হলো ওনার বাড়ি ময়মনসিংহে, আপনারা জানেন ময়মনসিংহ ওনাকে নিয়ে যেতে হবে, ওনার মৃতদেহটি ওনার আত্মীয় স্বজন আসতেছে। তাই সময়ের দিকে লক্ষ্য করে কিন্তু আসলে তার সেই এই জানাজার নামাজটি অনুষ্ঠিত হবে এবং সেই জানাজার নামাজটি পরবর্তীতে জানানো হবে। আপনাদেরকে অবশ্যই জানবেন, অবশ্যই আসবেন।
সুপ্রিয় দর্শক, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আসলে একজন ভালো ভালো সুস্থ মানুষ ওইভাবে আমাদের কাছ থেকে আমাদেরকে ছেড়ে চলে যাবে আমরা ভাবতে পারিনি। সেই ছাত্রছাত্রীরা কিন্তু অধীর আগ্রহে অপেক্ষা করে এখানে বসে আছেন, তারা যেন ক্লাস আছেন না, মাঠ আছেন না, কান্নায় ভেঙে পড়ছেন এবং অনেকটাই কিন্তু অসুস্থ হয়ে পড়েছে। ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, আপনারা এদেরকে জানিয়ে রাখছি। আসলে এই যে দেখতে পাচ্ছেন উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের ভবন, সেই ভবনে কিন্তু উনি ক্লাস করতে গিয়েছিলেন। সেই ক্লাস চলা ক্লাস চলাকালীন অবস্থায় কিন্তু উনি অজ্ঞান হয়ে পড়েন। তাৎক্ষণিক তাকে কিন্তু হবিগঞ্জ সদর হাসপাতালে নিয়ে যাওয়া হয়। কিন্তু দুঃখের বিষয়, উনি সঙ্গে থাকুন। অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু সেই লাশ মৃতদেহটি নামানো হবে। আসলে কি বলবো, এই যে দেখেন ছাত্রছাত্রীরা ওদের আগ্রহে সেই মাঠে বসে আছেন। আসলে অত্যন্ত দুঃখজনক ঘটনা, আসলে বলার মতো ভাষা নেই। উনি দীর্ঘ আঠাশটি বছর ধরে সেখানে শিক্ষকতা করছেন। ওনার এই দেশের মাটি এবং মানুষের সাথে ভালো একটি সুসম্পর্ক রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ছাড়ছেন না ছাত্রছাত্রীরা, এলাকাবাসী এসে এখানে ভিড় করছে সে আমাদের প্রধান শিক্ষককে একটি নজর দেখার জন্য। আপনারা একটু সময় অপেক্ষা করুন, এই যে লাশ নামানো হবে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব ইনশাল্লাহ। আসলে কি বলবো, বলার কিছু নেই। আমাদের সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মাহবুল ইসলাম স্যার অল্প কিছুক্ষণ আগে উনি ক্লাস কক্ষে ক্লাস করতে গিয়ে কিন্তু হ্যাঁ হ্যাঁ উনি অজ্ঞান হয়ে পড়েন। তারপরে কিন্তু তাকে হবিগঞ্জ সদর আধুনিক হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সঙ্গে থাকুন সকলে, একটু লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে। এই যে দেখেন অ্যাম্বুলেন্সটি ইতিমধ্যে চলে আসছে। আমাদের সেই প্রধান শিক্ষক আর আমাদের মাঝে নেই। উনি এই দীর্ঘ সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ে আঠাশটি বছর প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করেছেন। আজ উনার লাশটি ফিরে আসছে, আপনারা দেখতে পাচ্ছেন। কিছু করার নেই। এই যে হ্যাঁ কান্নায় ভেঙে পড়েছে ছাত্র ছাত্রী সহ সকলেই কিন্তু কান্নায় ভেঙে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। এই দেশের মাটি ও মানুষের সাথে উনার সুসম্পর্ক রয়েছে। আসলে উনার লাশটি এক নজর দেখার জন্য, ওনার মৃতদেহটি একটা নজর দেখার জন্য হাজার হাজার মানুষ এখানে এসে উপস্থিত হয়েছে। সুপ্রিয় দর্শক, একটু লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন। আসলে কি বলবো, বলার ভাষাটি হারিয়ে ফেলেছি। অধীর আগ্রহে এলাকাবাসী এবং ছাত্রছাত্রী সহ সকলে কিন্তু অপেক্ষা বসে রয়েছে একটি নজর সেই স্যারকে দেখার জন্য। আপনাদেরকে এই এই করো, এই যে দেখেন, আসলে ভাষা নেই, বলতে পারছি না। উনি আজকে ক্লাস করা অবস্থায় কিন্তু হঠাৎ করে উনি ওনার মাথা চক্কর দিয়ে পড়ে যান। এই যে ওনার মৃতদেহটি এসে উপস্থিত হয়েছে সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে, কান্নায় ভেঙে পড়েছে। সকলেই দেখতে পাচ্ছেন, ছাত্রছাত্রী সহ এলাকাবাসী। আসলে বলার মতো কোনো ভাষা নেই, ভাষা হারিয়ে ফেলেছি। সবকিছু মিলিয়ে যে কথাটি বলতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন ওনাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, ওনার আত্মার মাগফিরাত কামনা করছি। এছাড়া আর কোনো কিছু করার নেই। এই যে মানুষ দেখতে পাচ্ছেন, যদি এক নজরে দেখাই, আসলে শত শত মানুষ এখানে এসে উপস্থিত হয়েছেন। প্রায় দুই থেকে তিন ঘন্টা ধরে ছাত্রছাত্রীরা ওদের আগ্রহে আবেগে আপ্লুত হয়ে তারা কিন্তু এখানে বসে রয়েছে তাদের শিক্ষক, প্রধান শিক্ষককে একটি নজর দেখার জন্য। এই যে দেখতে পাচ্ছেন, অনেক ছাত্রছাত্রীরা আসলে কান্নায় ভেঙে পড়েছে, অসুস্থ হয়ে পড়েছে। আমি যতটুকু দেখেছি, এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখি, দেখেন
সবাই এদিকে যাও, এদিকে এদিকে।
আসলে বলার কোনো ভাষা নেই। হাফিজুল, আসলে কি বলবো, বলার ভাষা নেই। ভালো সুস্থ একজন মানুষ হঠাৎ করে ক্লাস কক্ষে মাথা চক্কর দিয়ে পড়ে যান। উনি অল্প কিছুক্ষণ আগে আমাদেরকে ছেড়ে আসলে চলে গিয়েছেন। আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি।
আমার বয়সটি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা অবশ্যই জানাবেন, কিছু বলার নেই। আসলে দেখতে পাচ্ছেন, হ্যাঁ, হাজার হাজার মানুষ, এলাকাবাসী, উনি একদিন নয় দুদিন নয়, প্রায় আঠাশটি বছর ধরে সেই উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে যাচ্ছেন। আসলে কি বলবো, ছাত্রছাত্রীরা কান্নায় ভেঙে পড়েছে। সেই ছাত্রছাত্রীরা দীর্ঘ তিন থেকে চারটি ঘন্টা ধরে তারা আবেগে আপ্লুত হয়ে এখানে বসে রয়েছে, একমাত্র তাদের প্রধান শিক্ষক মাহবুবুল ইসলাম স্যারকে দেখার জন্য। ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সেই প্রধান শিক্ষকের হ্যাঁ মৃতদেহটি। আসলে কি বলবো, বলার ভাষা হারিয়ে ফেলেছি। সকলে একটু লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আর বিশেষ করে জানিয়ে রাখতে চাই, ওই মুহূর্তে কিন্তু আপনাদেরকে আমি জানাজা নামাজের টাইমটি নির্ধারণ করা হয় নাই, দিতে পারি নাই। অল্প কিছুক্ষণের মাঝে কিন্তু জানাজা নামাজের টাইমটি দেওয়া হবে। সে উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে প্রথম জানাজার নামাজটি অনুষ্ঠিত হবে, তারপরে কিন্তু তার মৃতদেহটি ময়মনসিংহে নিয়ে যেতে হবে। ওইদিকে লক্ষ্য রেখে কিন্তু টাইমটি নির্ধারণ করা হয়েছে। তারও আত্মীয় স্বজন কিন্তু আসতেছে, তারা রাস্তায় রয়েছে, তারা আসলে কিন্তু তারা সেই মৃতদেহটি নিয়ে যাবে। তাই সকলকে অনুরোধ করে বলবো, একটু লাইক কমেন্ট শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেন এবং আমার ভয়েসটি ঠিকঠাক মতো শোনা যাচ্ছে কিনা একটু জানাবেন। আসলে আমি এক নজর দেখিয়েছিলাম, আসলে দেখানোর মতো কোনো সুযোগ করতে পারি নাই। আসলে কি বলবো, বলার ভাষা নেই। এই এলাকার মানুষের সাথে ভালো সম্পর্ক রয়েছে সেই প্রধান শিক্ষক, সেই প্রধান শিক্ষক আমাদের মাঝে আর নেই। এই যে দেখতে পাচ্ছেন মানুষটি।
দেখে দেখে যাও, দেখে দেখে যাও, যাও যাও, দেখে দেখে তোমরা যাও। হ্যাঁ, দাঁড়া, যাও, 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 এখানে আস্তে আস্তে দেখে দেখে তোমরা যাও, তোমরা যাও, সবাই দেখে দেখে যাও। দেখে দেখে তোমরা যাও, দেখে দেখে যাও। হ্যাঁ, যাও।
সবাই পশ্চিমে যাও, পশ্চিমে যাও।
সুপ্রিয় দর্শক, আসলে বলার ভাষা হারিয়ে ফেলেছি। আপনারা দেখছেন ইতিমধ্যে উচাইল আদর্শ উচ্চ বিদ্যালয়ের মাঠে সেই আমাদের প্রধান শিক্ষক মাহবুল ইসলাম স্যার এর মৃতদেহটি হবিগঞ্জ সদর হাসপাতাল থেকে এসে পৌঁছিয়েছে। এখানে শত শত মানুষের উপস্থিতি, বিশেষ করে ছাত্রছাত্রীরা কিন্তু আবেগে আপ্লুত হয়ে কান্নায় ভেঙে পড়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে সবকিছু মিলিয়ে আমাদের ওনার জন্য দোয়া করা ছাড়া, ওনার আত্মার মাগফিরাত করা ছাড়া কিন্তু আমাদের আর কোনো কিছু করার থাকে না। তাই সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর পরবর্তীতে ওনার জানাজা নামাজের টাইমটুকু জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ওই কথাটি বলে আমি আমার লাইভ থেকে এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।